আশরাফুল, বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মোহাম্মদ আশরাফুল, তিনি সমালোচনা করেছেন মিনহাজুল আবেদিন নান্নুর বিরুদ্ধে। মিনহাজুল আবেদিন নান্নু মূলত বাংলাদেশ দলে প্রায় বারো বছরের উপরে নির্বাচক প্যানেলে আছেন, নির্বাচক প্রধান নির্বাচকের পদে আছেন। তিনি তো শতভাগ ব্যর্থ, তিনি তো শতভাগ ব্যর্থ, তিনি নিজেও এটা বুঝতে পেরেছেন তিনি শতভাগ ব্যর্থ। বাংলাদেশ দলের ব্যর্থতার জন্য যে কজন সবচেয়ে বেশি দায়ী তার মধ্যে অন্যতম মিনহাজুল আবেদিন নান্নু। তার ব্যর্থতায়, তার সিলেকশনের ভুলের কারণে বাংলাদেশ দল অনেকবার ব্যর্থ হয়েছে, অনেকবার টুর্নামেন্টের মাঝ পথে গিয়ে থমকে গিয়েছে। এবারে ওপেনিং পজিশন বলেন, অতিরিক্ত ব্যাটার না নেওয়া কিংবা অতিরিক্ত পেসার নেওয়া, এমন অনেকগুলো ভুল তিনি করেছেন যেটা গত দশ বারো বছর ধরে তিনি করে আসছেন। আশরাফুলের কথা এটা, বাংলাদেশ দলের এই পদটার জন্য দুই থেকে চার বছরের বেশি রাখা উচিত নয়। যদি এমন হতো তাহলে তো আমরা একজন কোচকে বারো বছর রাখতাম, তাকে পরিবর্তন করছি কেন? আশরাফুল ঠিক এই কথাগুলো এভাবেই বলছিল। যাই হোক, আশরাফুলের চাওয়াটা হয়তো পূরণ হচ্ছে, মিনহাজুল আবেদিন নান্নুকে সরিয়ে দেওয়া হতে পারে বাংলাদেশের প্রধান নির্বাচক থেকে। সেটা বিশ্বকাপের পর দল দেশে আসলে একটা সিদ্ধান্ত হয়তো হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। এই সমস্ত বিষয় কিন্তু অফিসিয়াল ঘোষণা আসবে। আমি যেগুলো বলছি এগুলো বিভিন্ন সংবাদ গণমাধ্যমের তথ্য থেকে বলছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যেগুলো পাচ্ছি সেই জিনিসগুলো বলছি। এগুলো অফিসিয়াল খবর আসবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন অফিসিয়ালি জানাবে। তবে এই কয়টা পরিবর্তন এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেশের ক্রিকেটে।